হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো সেই ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার ময়না হত্যার রহস্য নিয়ে কিছু কথা বলবো আজকে। তো তার আগে আমরা ময়নার সম্পর্কে ছোট্ট করে কিছু জেনে নিই যে ময়নার বাবাকে, মাকে, কোথায় সে জন্মগ্রহণ করেছিল। এ বিস্তারিত জানার পর আমি আপনাদেরকে জানাবো আজকে এমন একটি তথ্য, যেটা হচ্ছে ময়না তার মা এবং চাচার প্রেমের বলি কিভাবে হলো। তো ভিউয়ার্স, আমরা পুরো ভিডিওটা দেখব। তো চলুন ভিউয়ার্স, দেরি না করে আমরা ভিডিওটি দেখি। ঘটনার বিবরণে জানা যায়, ময়নার নিখোঁজের পরের দিন মসজিদের ইমাম ময়নার মাকে খবর দেন। পরে গ্রামবাসী মসজিদে গিয়ে ময়নার বিবস্ত্র ও গলায় কাপড় পেঁচানো অবস্থায় লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ, পিবিআই ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে লাশ উদ্ধার করে। পরিবারের সদস্যদের অভিযোগ, ময়নাকে ধর্ষণ শেষে হত্যা করা হয়ে থাকতে পারে। এ ব্যাপারে সরাইল থানার officer in charge O C Morshed Alam Chowdhury বলে, পুলিশের প্রাথমিক তদন্তে ময়না আক্তারকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। রোববার ছয় জুলাই সকালে শিশুরা হাবিলপাড়া জামে মসজিদে গেলে দ্বিতীয় তলায় ময়নার রক্তাক্ত লাশ দেখতে পায়। পরে মসজিদের ইমাম ময়নার মাকে খবর দেয়। পরে গ্রামবাসী মসজিদে গিয়ে ময়নার বিবস্ত্র ও গলায় কাপড় পেঁচানো অবস্থায় লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দিলে পুলিশ, পিবিআই ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করে লাশ উদ্ধার করে। এই ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের মুয়াজ্জিন সহ দুজনকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে ঘটনাটি হত্যাকাণ্ড বলে নিশ্চিত হওয়া গেছে। শিশুটি হত্যার আগে ধর্ষণের শিকার হয়েছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এখন এলাকার সবাই বলাবলি করতেছে ময়নার মায়ের সম্পর্ক ছিল ময়নার চাচার সাথে। ময়নার বাবা দেশের বাহিরে ছিল, সেই সুবাদে ময়নার চাচার সাথে ময়নার মায়ের একটা সম্পর্ক গড়ে ওঠে। এটা এখন মিডিয়া বলেন, ময়নার এলাকার লোকজন বলেন, সবাই মোটামুটি জানে যে ময়না চাচার সাথে ময়নার মায়ের একটা গোপন সম্পর্ক আছে এবং এটা প্রশাসন অর্থাৎ পুলিশের লোকজনও কিছুটা এটা জানতে পেরেছে। তো আমরা এ বিষয়ে একটু এখন কথা বলি, এটা আমরা এখন আপনাদের কাছে একটু ক্লিয়ার করি।
মায়ের কাছে সন্তান নিরাপদ নয় কেন? তাহলে কি হরমোনের দোষ দিবেন? এই অবশ শিশুটির নাম ময়না। মেয়েটির বয়স নয় বছর, পঞ্চম শ্রেণীতে পড়ত মেয়েটি। ময়নার বাবার নাম আব্দুর রাজ্জাক। ঘটনাটি ঘটেছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর ইউনিয়নে। মেয়েটির বাবা বিদেশে থাকতো, বাহরাইন থাকে। সেই সুযোগে মেয়েটির চাচার সাথে তার মা পরকীয়া করে। কিন্তু দুঃখের বিষয়, একদিন মেয়েটি স্কুল থেকে বাড়িতে এসে দেখেন দরজা লাগানো। অনেক ধাক্কা দিয়েও দরজা যখন খোলে না, তখন জানলা দিয়ে মাকে ডাকতে যান। কিন্তু জানলা দিয়ে গিয়ে যেটি দেখেন সেটার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তার চাচা আর মা খারাপ কাজ করতেছে। মেয়েটি খুব লজ্জা পায়। তখন আর ডাকাডাকি না করে ঘরের পাশেই অপেক্ষা করতে থাকেন। কিছুক্ষণ পর তার চাচা তাদের ঘর থেকে বের হয়ে যায়। এরপর একটু পরেই তার মা বের হয় এবং ঘর থেকে বের হয়ে মেয়েকে জিজ্ঞাসা করে, কিরে কখন এলি? ময়না উত্তর দেয়, এখনই। একদিন সকালে মেয়েটির বাবা বিদেশ থেকে ফোন দেয়। তার মায়ের সাথে কথা বলা শেষ হলে ময়নার সাথে কথা বলতে গেলে ময়না তার বাবাকে বলে, আব্বু তুমি তাড়াতাড়ি বাড়িতে চলে আসো। এই কথা বলার সঙ্গে সঙ্গে মেয়ের হাত থেকে ফোনটা কেড়ে নেয় ময়নার মা এবং লাইনটা কেটে দেয়। এরপর ময়নার বাবা বারবার ফোন দিলেও ধরে না আর ময়নার মা। তখন থেকে মেয়েটির বাবা সন্দেহ হয়। আরেকদিন মেয়েটি স্কুল থেকে এসে ঘরের দরজা দিয়ে ভেতরে দেখে তার মা আর চাচা উলঙ্গ অবস্থায় খারাপ কাজ করছে। মেয়েটির চাচা তড়িঘড়ি করে লুঙ্গি পরে ঘর থেকে বের হয়ে যায়। তার মা উলঙ্গ অবস্থায় মেয়ের দিকে হা করে তাকিয়ে থাকে। এই এই ঘটনার পরে মেরে ফেলার পরিকল্পনা করে ময়নাকে। এই কাহিনী প্রায় তিন মাস ধরে চলছে। রাতের বেলা মেয়েটির চাচা আসে আর ঘুমন্ত মেয়েটিকে প্রথমে তার মা বটি দিয়ে তার কান কেটে দেয়। এরপর মাথাটি ওয়ালের সঙ্গে বাড়ি মারতে থাকে। ময়না যেন চিৎকার না দিতে পারে তাই পেছন থেকে হাত বাঁধে এবং মুখ মুখে কাপড় গুঁজে দেয়। তাতেও যখন ময়নার মৃত্যু নিশ্চিত না হয় তখন ময়নার চাচা ময়নার লজ্জাস্থানে রড ঢুকিয়ে দেয়। তখন ময়না অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে মারা যান। তখন ওই রাতে ময়নার লাশটি পাশের মসজিদের দ্বিতীয় তলাতে রেখে দেয়। তারপর পরদিন ময়নার মা চিৎকার করে কাঁদতে থাকে, আমার মেয়ে ময়নাকে খুঁজে পাচ্ছি না। এরপর একদিন পর মেয়ের লাশ মসজিদের ছাদে পাওয়া যায়। এরপর ময়নার মা চিৎকার করে কাঁদতে থাকে যে মোয়াজ্জাম আর ইমাম আমার মেয়ে ধর্ষণ করেছে। মোয়াজ্জামকে রিমান্ডে নেয়, কিন্তু কোনো লাভ হয় না। তখন তাদের ছেড়ে দেয় পুলিশ। এদিকে পাবলিক রিপোর্টে পুলিশ জানতে পারে মেয়েটির মায়ের সঙ্গে চাচার পরকীয়া আছে। ব্যাস, তখনই মেয়েটির মাকে পুলিশ অ্যারেস্ট করে। এরই মধ্যে মেয়েটির মৃত্যুর সংবাদ পেয়ে বাড়িতে চলে আসেন তার বাবা। বর্তমানে মেয়েটির চাচা পলাতক আর মা জেল হাজতে, এবং সেই সাথে ময়নার বাবা চাচাতো দুজন ভাইকেও আটক করেছে পুলিশ।
আমি আপনাদেরকে আগের একটি ভিডিওতে বলেছিলাম যে এমন কোনো কথা যেন শুনতে না হয় যে ময়নার খুনি হচ্ছে ময়নার মা। তো এখন সবকিছু শুনে যতটুকুই মনে হচ্ছে আসলে শেষমেশ হয়তো আনুষ্ঠানিকভাবে এটাই আমাদেরকে শুনতে হবে যে ময়না তার মার পরকীয়ার বলি হলো। আসলে আমাদের দেশে কি চলছে এসব কিছুই বুঝতেছি না। তো আমরা আসলে এখন প্রশাসনের দিকে তাকিয়ে থাকলাম, একমাত্র তারাই আমাদেরকে খবরটা এখন দিবে। সব জায়গাতে একই জিনিস পরিচর্যা হচ্ছে যে ময়না তার মায়ের প্রেমের বলি হয়েছে। সবাই একই কথা বলতেছে, এলাকার লোকজনও বলতেছে ময়নার মায়ের সাথে ময়নার চাচার দীর্ঘদিনের সম্পর্ক ছিল। ময়নার বাবার মুখে আমরা এখন কিছু কথা শুনবো। এখন ময়নার বাবা একেবারে স্পষ্ট করে না বললেও ঠিক ময়নার মা চাচার দিকে তার সন্দেহের আঙুলটা যাচ্ছে। তো ভিউয়ার্স, আমরা ময়নার বাবার মুখেও কিছু কথা শুনি, চলুন।
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো, আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না, আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
আমার আপনার ভাইও সন্দেহের বাইরে না। হ্যাঁ।
পরিশেষে পরকীয়া নিয়ে দুটো কথা না বললেই নয়। আমাদের দেশে পরকীয়া নিয়ে একটা আইন করা দরকার। ছেলে বলেন মেয়ে বলেন, যেই এ ধরনের কর্মকাণ্ড করবে তাদের জন্য উপযুক্ত শাস্তি হয়। পরকীয়ার জেরে দেখুন, একটা পরকীয়া পুরা সমাজ, সংসার, পুরো পৃথিবীটাই ধ্বংস করে দিতে পারে একটা পরকীয়া। এখন দেখুন, ময়নার মা যদি সত্যিকারে ময়নার চাচার সাথে সম্পর্ক থেকে থাকে, তাহলে দেখুন তার নিজের সন্তানকে সে মারতে একটু চিন্তা করে নাই, নিজের আপন সন্তান। আপনারা হয়তো বলবেন সৎ মায়ের কাছে সন্তান নিরাপদ না, এখন তো মনে হচ্ছে নিজের মায়ের কাছেও সন্তান নিরাপদ না। সব মার জন্য বলছি না, কিছু কুলাঙ্গার মা বাবা আছে যাদের কাছে সন্তান নিরাপদ নয়, কিছু কুলাঙ্গার বাবাও আছে যাদের কাছে সন্তান নিরাপদ নয়। তারা নিজের সন্তানের কথা চিন্তা করে না, তাদের চরিত্র এতটাই এতটাই নোংরা, তারা পরকীয়াতে জড়িয়ে থাকে। সন্তানের ভবিষ্যৎ, তার ওয়াইফ, তাকে নিয়ে তারা কখনো চিন্তা করে না, যেমন করেনি ময়নার মা। আপনারা একটু চিন্তা করে দেখবেন, ময়নার বাবা বিদেশে ছিল, ময়নার মায়ের সুন্দর একটা সংসার ছিল। আজকে সত্যিকারে যদি ময়নাকে ময়নার মা খুন করে থাকে, তাহলে আজকে ময়নার মায়ের জীবনটা কোথায়? ময়না তো পরপারে চলে গেছে, ময়নার বাবা, সব মিলিয়ে একটা সংসার ধ্বংসের পথে। তো আল্লাহ পাক যাকে ধরিয়ে দেয় সে ধ্বংসের পথে পথে। যারা এখনো ধরা পড়ে নাই, ভিতরে ভিতরে পরকীয়া করতেছে, তাদের একটু চিন্তা করা দরকার এসব দেখে যে পরিণতি কি হতে পারে। আল্লাহ পাক চাইলে যে কোনো সময় তার সবকিছু কেড়ে নিতে পারে, পৃথিবীর বুকে তাকে লজ্জিত করতে পারে। তো এই জন্য আমরা যে যেখানে আছি সাবধান হয়ে যাব। যারা এখনো চুপি চুপি পরকীয়া করতেছি, নোংরামি করতেছি নিজের ওয়াইফকে রেখে, বা যারা নিজের হাজবেন্ডকে রেখে চুপি চুপি পরকীয়া করতেছেন, তারা কিন্তু সাবধান হয়ে যান। এভাবে যেন ময়নার মায়ের মতো আপনাদের জীবন না হয়, এই জন্য আমরা সাবধান হয়ে যাবো, আল্লাহকে ভয় করব। কেউ না দেখুক, উপর আল্লাহ তো আমাদেরকে ঠিকই দেখতেছে আমরা কি করতেছি।
পরিশেষে আপনাদের কি মতামত? যারা পরকীয়া করে তাদের কি বিচার হওয়া দরকার? আমার ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। যারা আমার পুরাতন ভিউয়ার্স অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের সবার ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।